হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আম ভর্তা করতেছি। এই দেখেন প্রচুর গরমের, এই জন্য আম ভর্তা করতেছি। যারা যারা আম ভর্তা খাবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আম ভর্তা খাওয়াবো। কারণ টাটকা আম গাছ থেকে পাড়িয়ে নিছি, এমনি কোনো বাজারের আম না। এটা সুন্দর করে আমটা কাটতেছি এবং ধুয়ে ইয়ে করতেছি, ঠিক আছে। সব কিছুই দিয়ে কাসন্দ মসন্দ যা আছে সব দিচ্ছি, অবশ্যই দিয়ে দেখেন সুন্দর করে রেডি করে বানাতেছি।
লাগবে?
আর জবের মজা করে খাবো। আর যেগুলো আপনারা কেউ খেতে চান অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসুন, ইনশাল্লাহ সবাই একসঙ্গেই মিলিয়ে দিলে আমরা খাবো, বুঝছেন।
হ্যাঁ,
আর ভিডিওটা সকলেই দেখবেন।
তুমি তুমি বসো, তুমি তুমি বসো,
আর আম ভর্তাটা দেখেন কালারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হলেই জানাবেন।
তুমি বসো।
এই যে আমাদের আম ভর্তা রেডি।
লাগবো, অবশ্যই ঝাল লাগবে, ঝাল লাগবে না কেন?
আর সবাই হা করেন, আমি দিয়ে দিই, একটু করে খান।
হুম হুম।
ভালো থাকবেন।